বিশ্ব উষ্ণায়নের ভয়াবহতা সম্পর্কে সাধারণ মানুষকে সচেতন করতে পথে নামল UTTAR DINAJPUR জেলার ইসলামপুর পুরসভা। আগামী 5ই জুন বিশ্ব পরিবেশ দিবসকে সামনে রেখে বৃহস্পতিবার শহরে এক সচেতনতামূলক প্রচার যাত্রার আয়োজন করা হয় পুরসভার পক্ষ থেকে। গাছ লাগান প্রাণ বাঁচান স্লোগানকে সামনে রেখে আয়োজিত এই শোভাযাত্রায় অংশ নেন ইসলামপুর পুরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল, কাউন্সিলর এবং পুরকর্মীরা। শোভাযাত্রার মাধ্যমে শহরবাসীর কাছে বার্তা পৌঁছে দেওয়া হয়, গাছ না লাগালে ভবিষ্যতে প্রাণ বাঁচানো কঠিন হয়ে পড়বে। পরিবেশের ভারসাম্য রক্ষা করতে এবং জলসংকট প্রতিরোধে গাছ লাগানোর বিকল্প নেই, পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল বলেন।
Deendayal Antyodaya Yojana national urban livelihood মিশনের উদ্যোগে গোটা রাজ্যে আজকে মানুষকে অ্যাফরেস্টেশনের জন্য উদ্বুদ্ধ করতে যে গাছ লাগাতে হবে, জল সংকট মেটাতে হবে, সেই কারণেই আজকে গাছ লাগানো হবে। এখানে আশ্রয় আজকে আমরা এই 5ই জুন অ্যাফরেস্ট যে বিশ্ব দিবস, সেদিন গাছ লাগানো হবে।
আজকে গাছ লাগাবো না, 5ই জুন গাছ লাগাবো।
আজকে আমরা প্রিপারেটরি যেটা দরকার কাজ করার জন্য সেই ব্যবস্থাটা আজকে করব। সেলফ হেল্প গ্রুপের যারা আছেন সদস্যরা, তারাই এই উদ্যোগটা নেবে। আজকে একটা প্রাইমারি আমরা এখানে প্রোগ্রাম করে মানুষকে সচেতন করব যে আপনারা প্ল্যান্টেশন করুন, প্ল্যান্টেশন করলেই আমাদের আগামী প্রজন্ম সুরক্ষিত থাকবে, জলের কষ্ট হবে না।
বলছি যে সাইট আইডেন্টিফিকেশনের একটা ব্যাপার আছে, পৌর এলাকায় কি সাইট আইডেন্টিফিকেশন করবেন আপনারা?
সাইট এখানে সাইট আইডেন্টিফিকেশন হয়েছে, এখানেই হবে, আশ্রয় এখানে হবে, তারপর ট্রাক স্ট্যান্ডও করব। আবার 31 তারিখে বোর্ড মিটিং আছে, সেখানে বিভিন্ন জায়গায় আমরা ট্রি প্লান্টেশন করার একটা প্রোগ্রাম আমরা নিব, যেখানে যেখানে খালি জায়গা পাওয়া যাবে। কেন আরবানাইজেশন হয়ে যাওয়াতে গাছগুলো তো অনেক কাটা পড়ে যাচ্ছে, তো সেটা যদি আবার কম্পেনসেট না করা হয় তাহলে আগামী দিনে ক্লাইমেটিক অনেক অসুবিধা হবে।
ইসলামপুর থেকে বিশেষ প্রতিবেদন, NEWS TODAY.